Assalamu alykum। আজ আমি দেখাবো যে আমাদের খামারে মানে সকালবেলার অবস্থা কিরকম। আপনারা জানেন যে গাভী গরু এবং বকনা গরু অনেক পায়খানা করে এবং সেই পায়খানা আমরা নিজেরাই পরিষ্কার করি এবং ওদেরকে গোসল করা দেয়। আমি এইমাত্র খেয়ার এনে দিলাম ওদের গোড়ায়। এখন ওদের যে যে গোবর আছে এই গোবরগুলো আমি পরিষ্কার করে দিয়ে তারপরে ওদেরকে গোসল করে দিয়ে তারপরে হলো গা তাদের দুধ দহন করব। আসলে ভাই, আপনি যদি খামার পরিচালনা করেন বা আপনি যদি ছোট করেই খামার দেন, আমার মতন যারা আছেন, আমার মতন যারা ছোট করে খামার দেন তাদের বলতেছি ভাই, সব কাজই আপনি নিজের করতে হবে, বাইরের লোক দিয়ে কাজ করালে হবে না। আমি করি, আমার আব্বু করে, আমার অন্য অন্য আনুষঙ্গিক আরো আবাদ আছে। আপনি ধান হোক, পেঁয়াজের সময় পেঁয়াজ, রসুনের সময় রসুন, পাটের সময় পাট। তারপরে আমি সর্বোচ্চ চেষ্টা করি না কাজ করার। আমার আব্বু আজ হাটে গেছে, আমাদের পেঁয়াজ বিক্রি হচ্ছে, এর জন্য এই কাজ আমার নিজে একলাই সবই করা লাগবে। ভাই, আপনি কৃষকের সন্তান বা আমার কৃষকের সন্তান, কৃষকের সন্তান হয় বা পড়াশোনায় সেই রকম ভালো না, তাগারে মানে চেহারা কি গরম যে তার বাপ মনে হয় যে কোটিপতি। কিন্তু ভাই এমনও লোক দেখছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ে এবং আমাদের গ্রামে যখন পেঁয়াজের সিজন আসে তখন তারা হচ্ছে সেই ঢাকা বিশ্ববিদ্যালয়তে চলে আসে, এসে আমাদের গ্রামে দিন মজুর দেয় এবং টাকা পয়সা নিয়ে গিয়ে তারপরে আবার সেই ঢাকা বিশ্ববিদ্যালয়ে গিয়ে তাদের পড়াশোনার খরচ চালায়। আপনি কোন লাট সাহেবের বেটা যে আপনি হচ্ছে গা কৃষকের সন্তান হয়ে পড়াশোনাও করবেন না এবং হচ্ছে গা আপনি টাকা পয়সা উড়াবেন এবং কোনো কাজ করবেন না। ভাই, জীবনে এরকম না, আপনি বোকার সঙ্গে বাস করতেছেন ভাই। এখন যাই হোক, এখন আমাদের যে গোবর আছে এই গোবরগুলো আমি মোট পরিষ্কার করব। কারণ আমাদের সকালবেলার এইটাই বিরক্তর কাজ। বিরক্তর কাজ বলতে এটা আসলে সবাই অন্য মাইন্ডেও নিতে পারে, ঠিক গোবর আবার একটা ইউএলি গোবর ফেলাইনি গন্ধ। আসলে ভাই এই ছোটবেলা থেকে আমরা এই যতই হোক মানে আমরা কৃষকের সন্তান, কিন্তু আমরা কষ্ট করে বড় হয়েছি এবং আল্লাহর রহমতে এ পর্যন্ত আছি, ভালো আছি। এখন আমাদের এই গরু, এই খামারটা আমরা বড় করবো আস্তে আস্তে, একবারে তো আমরা করতে পারবো না, আমাদের ওই রকম অ্যাবিলিটি নেই যে আমরা একবারে বড় করবো এই খামারটি। এর জন্য আমি আস্তে আস্তে বড় করতে চাচ্ছি। কারণ আপনারা দেখেন যে কোনো সফল ব্যক্তির আপনি গল্প শোনেন, কিন্তু সে যে প্রথম থেকে যখন শুরু করছে যেটা, সেটা কিন্তু আপনাদের দেখেন না। কিন্তু সফল হওয়ার পর মানুষ অমুকে যায় অমুকে যায়, কিন্তু প্রথমে যে সে কি পরিমাণে কষ্ট করছে সেটা আসলে কেউ বোঝায় না। এখন বাজে হলো 6টা, আমি ফজর নামাজ আদায় করেই আমাদের গরুর গোড়ায় খ্যার দিতেছি। এখন এই গোবরগুলো মোট পরিষ্কার করবো ইনশাল্লাহ। পরিষ্কার করার জন্য আমাদের এদের শলার একটা বেলসা, বেলসা দিয়ে আগে মোট নিয়ে আসবো।
এই যে আমার এই ডিশ, ডিশ এখন বেলকা বলি বলি করবো। ভাই, কোনো কাজে আসলে ছোট নয়, আপনার যে কোনো ভাবে আপনার প্রতিষ্ঠিত হতে হবে। ছেলে হয়ে জন্মেতে আসলে যে কোনো ভাবে সৎ থেকে প্রতিষ্ঠিত হওয়া লাগে। তাই বাবা মা আত্মীয় স্বজন সবার কাছে দাম পাবেন। আপনি টোটো কোম্পানির মতন ঘুরবেন আর মনে হইবেন যে আল্লাহ তাআলা মনে হয় আমার ভবিষ্যৎ এমনি রাখছে, কিন্তু ভাই কোনোভাবে সম্ভব না। আল্লাহ বলতে তুমি পরিশ্রম করো, আমি দেব ইনশাআল্লাহ। তাই আমাদের যার যার সাধ্য মতন পরিশ্রম করতে হবে। আমার সকালবেলার কাজ এইরকমই কষ্ট। ধরেন আমরা 10টার ওই দিক আমরা ওর গোয়াল পরিষ্কার করে দিয়ে আমরা ওদেরকে সেই রকম মশা মাছির বর্তমান উপদ্রব হয়ে যায়, এ কারণে ওদের মশা মুক্ত করে তারপরে ঘুমায়। ভাই ওই খামার আপনি যখন দিবেন তখন দেখবেন যে ওদের দিন গায়ে মশা লেগে রক্ত খায়া এই ফ্লোরে পড়ে থাকে রক্ত, তখন এত পরিমাণে কষ্ট হয় যে আমরা একটা মশা গায়ে বসলে আমাদের কি রকম লাগে, আমাদের ঘুম হয় না, এবং ওদের অত মশা গায়ে লাগতেছে, কারণ আপনি নিজের থেকেই একটা খারাপ লাগা সৃষ্টি হবে। তার জন্য বলে আমি পর্যাপ্ত পরিমাণে বা পর্যক্ষণে আমি ওদের খেয়াল রাখি। তখন দেখা যায় আল্লাহ তাআলা কতদূর সফলতা রাখছে। আমাদের জন্য দোয়া করবে। আমাদের যে গরুর ফোড়লে যে গোবর ছিল সব গোবরই আমরা সাফ করে দিছি এবং পরিষ্কার করে দিছি। এখন ওদের এই ফ্লোরটা ধুয়ে দিয়ে তারপর ওদেরকে গোসল করিয়ে দেবো। তারপরে ওদের গায়ে থেকে যত পরিমাণে গোবর আছে বা ওরা রাত্রে যে পরিমাণে গোবর উপরে শুয়ে ওদের গায়ে ময়লা হয়ে গেছে সব আমরা পরিষ্কার করে দিয়ে তারপরে তাদেরকে পানি খাওয়াবো এবং পানি খাওয়ানোর শেষে তাদের দুধ দহন করব। আমাদের জন্য দোয়া করবেন এবং এইভাবেই আমাদের প্রতিটা সকাল কাটে। এবং আপনারাও নিজেরা কাজ করার চেষ্টা করবেন এবং যে কোনোভাবে উদ্যোক্তা হবেন, দেখবেন জীবনে সফলতা অতি তাড়াতাড়ি চলে আসবে। আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।